সে অনেকদিন আগেকার কথা। আমি তখন ক্লাস ফাইভে পড়ি আর আমার দাদা তখন ক্লাস নাইনে পড়ে। দাদা টাইফয়েডে খুব ভুগছিল। ভালো খাওয়া দাওয়া করেও দাদা অল্পেতেই ক্লান্ত হয়ে যেত। সেই সময় আমার জ্যাঠামশাই আমাদের বাড়ি এলেন। উনি ডাক্তার ছিলেন এবং আমার বাবাকে বললেন, সতীন, তোরা বরং কিছুদিন বাইরে কোথাও ঘুরে আয়, কারণ অরুণের শরীর এখনো বড় দুর্বল। বাবা মা ঠিক করলেন আমরা ভাজনঘাটে মামার বাড়ি যাব। পরীক্ষা হয়ে গেছে, স্কুলেরও ছুটি, কোনো অসুবিধেই হবে না। বাবা আমাদের সঙ্গে দিন সাতেক থেকে কলকাতায় চলে আসবেন। আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে মদন, শ্যামল, গৌরী এদের সবাইকে বললাম, এই জানিস আমরা ভাজনঘাট যাব। আমার কথা শুনে মদন হেসেই অস্থির। গল্প শুনেছি দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকার ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, কিন্তু ভাজন ঘাট এ তো শুনিনি। আমি বললাম, তুই কিছুই জানিস না, ভাজন ঘাট নদিয়া জেলায় আছে, সেখানেই আমার মামার বাড়ি। মদন আর কিছু বলে না, বাড়ি চলে যায়। কয়েকদিনের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। ট্রেন থেকে মাঝদিয়াতে নেমে সেখান থেকে গরুর গাড়িতে তা প্রায় ঘন্টা তিনেক সময় লাগলো। আমার দাদার এক বন্ধু অমর, সেও আমাদের সঙ্গে গেল। যাবার সময় আনন্দে দাদাকে একবারে সুস্থ লাগছিল। মামা মাসির আদর যত্নে দাদা অল্পদিনেই সুস্থ হয়ে উঠল। শীতকাল, সন্ধেবেলা সবাই একসঙ্গে মুড়ি আলুর চপ খেতে খেতে হঠাৎ অমরদা বললে, এত গাছপালা বন জঙ্গল দেখেছি, তা মামি এখানে ভূত টুত নেই তো? মামি গম্ভীর হয়ে বললেন, ওসব বলতে নেই বাবা। বাবা মামা তার বন্ধুদের সাথে লুডো খেলতে লাগলেন, আর দাদা অমরদা আর আমি একটু ঘুরে আসি বলে বাড়ি থেকে বের হলাম। মামি বারবার বললেন, দক্ষিণ দিকে একটা ঝিল আছে, ওদিকে যাবে না। আমরা বললাম আচ্ছা। মা বারবার বললেন, সন্ধ্যের আগে কিন্তু ফিরে আসতে হবে।
অমর দাদাকে বললে, শোন, বাড়িতে বলবি না, আমরা ঝিলের দিক থেকে ঘুরে আসি। আমি বললাম, ওনারা বারণ করলেন, যাওয়া কি ঠিক হবে? অমরদা বললে, শানু, তুই ছেলে মানুষ, বরং বাড়ি চলে যা, আমি আর অরুণ ঘুরে আসি। আমি কিন্তু সঙ্গ ছাড়লাম না, ওদের সঙ্গেই যেতে লাগলাম। ঝিলটা বেশ বড়, কিন্তু ওখানে জনমানব নেই। দাদা বললে, ফিরে যাবি নাকি? অমরদা বললে, আরে শীতকাল, এখন ঝিলের কাছে লোকে আসবে কেন? আমরা বেড়াতে এসেছি বলে দেখতে এলাম। ঝিলের সামনে বেড়াতে থামওয়ালা একটা বিরাট বাড়ি, আর সেখানে অনেক লোকের কথাবার্তা শোনা যাচ্ছে। দাদা বললে, যাক বাবা, তাহলে আর ভয় নেই। বাড়িটার সামনে আসতেই কারা যেন বললে, ওই এসে গেছে, আর মজা দেখাচ্ছি। তার কিছুক্ষণ পর দু তিনজন সাদা কাপড় পরা লোক এসে হিড় হিড় করে টানতে টানতে ভাঙা সিঁড়ি দিয়ে কোনো মতে আমাদের ওপরে নিয়ে এলো। ঘুটঘুটে অন্ধকার ঘর। দাদা বললে, আপনাদের ঘরে বুঝি আলো নেই? কিছুই দেখতে পারছি না যে। তখন একটা ফর্সা সুন্দরী মেয়ে সাদা কাপড় পরা এসে বললে, খোকন, তোমাদের কোনো ভয় নেই, তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদের জন্য অনেক বেলুন নিয়ে আসব, তোমরা একটু অপেক্ষা করো। আমি বললাম, দিদি ভাই, খোকন আমাদের কারো নাম নয়। মেয়েটি বললে, তোমরা ছোট ছেলে তাই খোকন বললাম। তারপরে দেখলাম সমস্ত ঘর বেলুনে ভরে গেল। লাল, নীল, সবুজ, কত রকমের বেলুন। কিন্তু যেই আমরা ধরতে যাচ্ছি অমনি বেলুনগুলো কোথায় যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। আর সেই মেয়েটি হি হি করে হাসতে আরম্ভ করেছে। মেয়েটির হাসির শব্দে তিন চারজন ইয়া মোটা লোক এসে আমাদের তিনজনকে বেঁধে ফেলে আর বলে, বুলটি, তুই আবার এইসব কাণ্ড করছিস? এরা খুব খারাপ, এদের এক্ষুনি চালান করে দেব।
অমরদা বললে, কোথায় চালান করবেন, আমরা কি করেছি? সঙ্গে সঙ্গে অমরদাকে এরা বেত দিয়ে পেটাতে লাগলো। ছেড়ে দিন, আমার ভীষণ লাগছে বলে অমরদা চিৎকার করতেই পল্টি নামের মেয়েটি কাঁদতে কাঁদতে ঘর থেকে চলে গেল এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত শরীর সাদা কাপড় ঢাকা এক মুখ পাকা দাড়ি সাদা চুল বৃদ্ধ ভদ্রলোক এসে বললেন, কি হয়েছে, একে মারছিস কেন, ছেড়ে দে। একটা মোটা লোক বললে, এরা ভীষণ খারাপ লোক, আপনি জানেন না? বৃদ্ধ লোকটি তখনই চেঁচিয়ে ওঠেন, কি বলছিস, এরা সব বাচ্চা ছেলে, না বুঝে এসে পড়েছে, তোরা পালা, যা করার আমি করছি। উনি আমাদের বললেন, তোমরা ওপাশের সিঁড়ি দিয়ে চলে যাও, তবে আর কখনো এদিকে আসবে না, এটা মানুষের জায়গা নয়। দাদা বললে, তবে আপনারা কারা? বৃদ্ধ লোকটি বললেন, আমরা অশরীরী আত্মা। আত্মা? সঙ্গে সঙ্গে ভূত বলে চিৎকার করতে করতে আমরা অমরদা সবাই ছুটতে থাকে, আর দাদার সাথে আমিও দৌড় দিলাম।